দেবাশিস দা, ও দেবাশিস দা।
কি?
একটা কথা শুনলাম।
কি শুনছো আবার?
শুনলাম কাল নাকি শ্বশুর বাড়িতে ঝাঁটার বাড়ি খেয়েছো।
এই চুপ চুপ চুপ, এই কথা 10 কান করিস না, আমি ভালো কথা কইয়া দিলাম। এই কথা যদি 10 কান হইছে তোর মুখ দিয়া, তাহলে কিন্তু আজকে দিয়া তোর লগে আমার সব সম্পর্ক একবারে চিরকালের মতন শেষ। কারোরে কইস না বুঝি, বুঝছো? রাত্রিবেলা খাওয়াবো না একখান।
কিন্তু হয়েছিলটা কি?
আরে কাল মনসা পূজা ছিল না, শ্বশুর বাড়িতে মনসা পূজা করে, আমার নেমন্তন্ন করছিল প্রসাদ খাওয়ার জন্য। বাড়ির আর কেউ যায় নাই, আমি একাই গেছি। তা প্রসাদ খাইতে বইছি, দেখি সুন্দর একটা মাইয়া আমাগুলোকে প্রসাদ খাইতে বইছে, সুন্দর মানে একেবারে এক দেহার মতন। তা আমি আমার শাশুড়ির জিগাই কি যে মা উনি কে ডা, ওই আমাগুলোকে প্রসাদ খাইতে বইছে। শাশুড়ি কয় কি, এ তোমার এক শালি হয়, খুব শাশুড়ির ঘরের শালি, দিল্লি তাহে আইছে। তা আমার মুখ ফসকায় না বাইরে গেছে। আমি কই কি যে মা আপনার বংশে এরকম এটম বোম থাকতে আমার ওই ভাঙা পিস্তলটা দিলেন কেন? কইতেও পারি নাই, ঘর যারা ঝাঁটাটা লইয়া শাশুড়ি আর খুব শাশুড়ি একারে রাইরে রে করে করে পড়ছে, আবার কপালে সাপা সাপ দুইটা বাড়ি, কয় বাইরা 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 অতি সেটা আমাকে বাড়ি দিয়া বাইরা।
এ বাবা,
আর এই লজ্জার কথা কাউরে বাড়িতেও কইতে পারি নাই, হয়তো খবর চললাইবে, শাশুড়ি কইয়ে দেবে না তোর বৌদির ধারে। চুপ, এই কথা 10 কান করিস না ভাই, তোর হাতে ধরি পায়ে পড়ি, 10 কান করিস না, রাত্রিরে খাওয়াবো, আমি কথা দিলাম, খাওয়াবো খাওয়াবো।